আপনি কি সবসময় ক্লান্ত থাকেন? মাথা ঘোরায়, শ্বাস নিতে কষ্ট হয়, শরীর দুর্বল লাগে? এইসব সমস্যার পিছনে সবচেয়ে বড় কারণ হতে পারে রক্ত স্বল্পতা বা আয়রনের ঘাটতি। আজকে আমরা জানব zeofit capsule কি, এটি কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। zeofit capsule কি? zeofit capsule হলো একটি হেমাটিনিক সাপ্লিমেন্ট। এতে থাকে কার্বনিল আয়রন, যা আয়রনের ঘাটতি পূরণ করে, ফলিক অ্যাসিড নতুন রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই তিনটি উপাদান একসাথে শরীরের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। zeofit ক্যাপসুলের উপকারিতা: এক, রক্ত স্বল্পতা দূর করতে বা অ্যানিমিয়া রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, দুর্বলতা ও ক্লান্তি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, মাথা ঘোরা দূর করতে ও শ্বাসকষ্ট কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ, রক্তক্ষরণের পর শরীর দ্রুত ঠিক করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ছয়, ইমিউনিটি সিস্টেম বাড়াতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। বিশেষ করে গর্ভবতী নারী, কিশোরী মেয়েরা ও দীর্ঘদিন অসুস্থ থাকা মানুষ, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। ওষুধটি খাওয়ার নিয়ম: দিনে একটি করে ক্যাপসুল খাবারের পরে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয়। কখনোই খালি পেটে খাবেন না, পেটে ব্যথা হতে পারে। প্রচুর পানি দিয়ে গিলে খেতে হবে। চা বা কফির সাথে খাওয়া যাবে না, আয়রন শোষণ কমে যেতে পারে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, কালো পায়খানা হতে পারে, মুখে ধাতব স্বাদ হতে পারে। এগুলো সমস্যা দেখা দিলে ভয় পাবেন না, কারণ এগুলো সাধারণ ক্ষতি করে না। কিন্তু যদি তীব্র বমি, শ্বাসকষ্ট বা অ্যালার্জি হয় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে। সতর্কতা: যাদের শরীরে অতিরিক্ত আয়রন আছে, যাদের লিভারের সমস্যা আছে, যাদের থ্যালাসেমিয়া রোগ আছে, নিয়মিত অন্য আয়রন সাপ্লিমেন্ট খাচ্ছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটিকে সেবন করতে পারবেন না। আর ডোজ বেশি খাবেন না, কারণ অতিরিক্ত আয়রন বিপজ্জনক হতে পারে। তো বন্ধুরা, zeofit capsule রক্ত স্বল্পতা ও দুর্বলতার জন্য একটি ভালো সাপ্লিমেন্ট, কিন্তু মনে রাখবেন এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া সবচাইতে নিরাপদ। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে এসে থাকে বা কোনোভাবে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।